সো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে কোনো ব্লগ ভিডিও থাকছে না, শুধুমাত্র কিছুগুলো কথা শেয়ার করার জন্য এসেছি। তো তোমাদের প্রিপারেশন কেমন চলছে তোমরা আমাকেও কমেন্ট করো যে কোন মাসে এক্সাম হতে পারে। তো আমি তো যেটা শুনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরাও আমাকে কমেন্ট করো। তো প্রিপারেশনটা তো ঠিকঠাক করতে হবে। তারপর আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কিছুদিন থেকে ভাবছি যে লাইভে আসবো, লাইভ ভিডিও বানাবো। তোমাদের কি মতামত বলো, তোমরা লাইভে জয়েন করবে? তো যদি তোমরা লাইভে জয়েন করতে চাও তাহলে আমি অবশ্যই লাইভ ভিডিও বানাবো। তো অনেক দিন থেকে ভাবছি তো লাইভে আসবো। তো যতদিন থেকে চ্যানেল খুলেছি ততদিন থেকে একদিনও লাইভ করিনি, তো ফার্স্ট টাইম লাইভ করব, জানি না কেমন হবে। তো আজকে নয়, তো তোমরা অবশ্যই কমেন্ট করো, তারপর আমি লাইভে আসব। তো আমার ইচ্ছে আছে লাইভ করার। তো আমি অনেক কষ্ট করেও ভিডিও বানাচ্ছি, তারপর পড়াশোনার সঙ্গে পড়াশোনাও করছি। তোমরা ভাববে কেন পড়াশোনা করতে করতে ভিডিও বানাচ্ছ। তো অনেকের ভিডিও দেখেছি যে ইউটিউব ভিডিও করে অনেকেই অনেক টাকা ইনকাম করছে। আমি ভাবলাম যে পড়াশোনার পাশাপাশি যদি আমি ভিডিও বানাতে পারি তো একদিন না একদিন সফল হব আর আমিও কিছু ইনকাম করতে পারবো। তো আমি যখন ইনকাম করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক কষ্ট করেও ভিডিও বানাতে হয়, তো টাইম মেনটেন করতে হয়, সব কিছু টাইম মেনটেন করেই কাজ করতে হয়। তো তা বাদে টেলারের কাজ করতাম, টেলারের তো সেরকম টাকা হয় না, তা বাদে ওখানেও চলে গেছি, ওখানে তো আর কাজ করি না। তো নিজেই ইনকাম করতাম আর নিজেই খরচ করতাম। তো ওখানে গিয়ে তো আর ইনকাম করতে পারছি না। তো যে বরকে চাইবো, সবসময় চাইতে ইচ্ছে করে না যে কারো কাছে আমি চাইবো। নিজে ইনকাম করতাম, নিজে খরচ করতাম, তো কাউকে বলতেও আমি পারি না সেরকম, তার জন্য প্রচুর অসুবিধা হয়, বলতে কষ্ট হয় না। তো নিজে ইনকাম করতাম, নিজেই খরচ করতাম। তো নিজের ইনকামের একটা আলাদা আনন্দ রয়েছে, তার জন্য আমি পড়াশোনার পাশাপাশি ভিডিও করছি। তো ভিডিওর থেকে যদি কিছু আর্ন করতে পারি তো আমার পরিবারের কাছেও তো আমি দাঁড়াতে পারবো। আমার বাবা কাজ করতেও সেরকম পারেননি, তো কিছুটা হলেও হেল্প করতে পারবো। আগে বাবার বাড়িতে থাকতাম তো এতটা প্রবলেমের সৃষ্টি হতো না, এখন আর এখানে থাকি না, তার জন্য অনেকটাই ভিডিও করতে গিয়ে প্রবলেমের সৃষ্টি হয়, ভেবে চিন্তে কথা বলতে হয়। আগে তো কী করছি না করছি শেয়ার করে দিতাম, এখন তো সেরকম নয়, ভেবে চিন্তে অনেকটাই কাজ করতে হচ্ছে।
তো ভিডিও বানাতেও অনেকটা প্রবলেম হচ্ছে, সব কিছু প্রবলেমের মধ্যেও আমি এগিয়ে চলেছি। তো একদিন না একদিন সফলতা আসবে। তো পড়াশোনার পাশাপাশি আমার ইউটিউব ভিডিও থেকেও কিছু যদি আর্ন করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা বাদে আমি তো বলতে পারছি না যে কি হবে। তো পড়াশোনা তো করছি, প্রিপারেশান তো করছি, তো ওটা তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে কি কিছু হবে কি হবে না। তো সামনে এগিয়ে চলেছি, তোমরাও সামনে এগিয়ে চলো, নিশ্চয়ই একদিন সফলতা আসবে। এইটুকু আশা নিয়ে সবাই এগিয়ে চলো। তো আর বেশি কিছু বলছি না। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইভ ভিডিও বানাবো না কি করব, লাইভে আসতে চাও কি চাও না, অবশ্যই কমেন্ট করো। আজকের মতো বাই বাই।